এটো কাটার কোনো বাজবিচার নেই। তোর জন্য যদি বাড়ির কোনো অমঙ্গল হয় রে মেয়ে, তোর একদিন কি আমারই একদিন। বসে বসে এই সবই শুনছি, কারণটা একটু বাদেই জানতে পারবে। তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো, দিদি এই গরমেও এত ফুল ফুটছে কিভাবে? তুমি তো বলো রাসায়নিক সার গাছে দাও না। হ্যাঁ, রাসায়নিক সার দেই না, তবে এই অমৃতটা গাছে দিচ্ছি, তাই এত ফুল। আর এই অমৃতর জন্যই মায়ের এত বকা শুনছি। আর বলো না, কাল রাতে ভাতের মারটা নিয়ে লুকিয়ে রেখেছিলাম, আর আজ ছাদে আনার সময় ধরা পড়ে গেছি। জানো এই ভাতের মাড়ের কত গুণাগুণ? ভাতের মাড়ে প্রচুর কার্বোহাইড্রেট, ভিটামিন এবং খনিজ উপাদান থাকে, যা গাছের বৃদ্ধিতে সাহায্য করে। তবে সরাসরি ভাতের মাড় গাছে দেওয়া যায় না। আমি আগের দিনের ভাতের মাড়টা এক বালতি জলের সাথে ভালো করে মিশিয়ে প্রতিটা গাছের মাটিতে দিয়ে দিচ্ছি। তোমরাও যারা আমার মতো শখের বশে ছাদ বাগান করো, তারা এটা একবার ব্যবহার করে দেখতে পারো, গাছের রূপই চেঞ্জ হয়ে যাবে।